শেষ পর্যন্ত তোমার এসে পাইল তার লাগে আমার আফসোসই লাগে বুঝলা সে জানল না তোমারে তোমার কেমন লাগে কেমন লাগে তুমি সারা বেদনা না জানল না তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয় সে জানল না তোমার সাথে স্মৃতিগুলারে জড়াইয়া বাসারে কি কষ্ট সে জানল না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমনে ফাঁকা হইয়া যায় সে জানল না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাইগা পরান কেমন ছটফট করে সে তোমারে পাইল কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না সে বিরহ চিনল না সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না সে জানল না একটা সার খার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না সে তোমারে পাইয়া আমার মতন পাথর হইতে পারল না